মেধাবী ছাত্র-ছাত্রীদের স্কলার্শিপ প্রদান ও সাংস্কৃতিক অনুষ্ঠান। দক্ষিণ 24 পরগনার জীবনতলা থানার গাঁতি জেপি মেমোরিয়াল উচ্চ মাধ্যমিক স্কুল তার পথ চলা শুরু হয় 2011 সাল থেকে। প্রকৃত শিক্ষা ও স্বাস্থ্য বিভিন্ন সামাজিক কর্মসূচির সঙ্গে যুক্ত প্রকৃত শিক্ষা প্রসারের উদ্যোগে আবাসিক এবং অনাবাসিক ছাত্রছাত্রী সহ প্রায় 500 জনের অধিক স্টুডেন্ট দ্বাদশ শ্রেণী পর্যন্ত পঠন পাঠনের ব্যবস্থা করা হয়েছে। প্রতিনিয়ত দাতব্য চিকিৎসার সাথে রক্তদান শিবির, স্বাস্থ্য সচেতন ক্যাম্প ও খেলাধুলোর সাথে প্রাকৃতিক ও দুর্যোগ মোকাবিলা ইত্যাদি সামাজিক কর্মসূচি পরিচালিত হয়। বিগত বছরগুলোর মতো এবছরেও গাঁতি রুরাল মাইনরিটি ওয়েলফেয়ার সোসাইটির পরিচালিত স্বেচ্ছায় রক্তদান শিবির আয়োজনে তাছাড়াও মেধাবী ছাত্রছাত্রীদের স্কলার্শিপ প্রদান, পুরস্কার বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন একাধিক শিক্ষক, শিক্ষিকা ও ঘুটিয়া শরীফ ভারপ্রাপ্ত আধিকারিক সুকুমার রুইদাস, স্কুলের কর্ণধার নূর হোসেন মণ্ডল, সভাপতি কল্যাণ সরকার।
এই বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা তাকে ব্যাজ এবং উত্তরীয় পরে নিয়ে গ্রহণ করছি। প্লিজ সবাইকে বলবো। ডক্টর হাসান সর্দার মহোদয়কে ব্যাজ সার্বিকভাবে। সবাই একটু করতালি দিন। সবাই একটু করতালি দিন প্লিজ।
কুম্ভ মেলায় হারিয়ে গেছিলাম দু ভাই, বহু বছর পর ঘুটিয়ারি শরীফে দেখা হয়েছে। আমার সঙ্গে কল্যাণদার অনেক দিনের পরিচয়, হারিয়ে ফেলেছিলাম ওনাকে, ফোন নাম্বার এবং সব কিছুই। হঠাৎ ঠিক আগের বছর এখানেই দেখা, সেইখান থেকে আমরা বলি যে আমরা দু ভাই, কালারটা একটু আলাদা হতে পারে, কিন্তু তো এই ঘুটিয়ারিতে এসে এই কুম্ভ মেলার মতন দু ভাই আবার এক জায়গায় আমরা এসেছি। কল্যাণদা যেভাবে কাজ করে যাচ্ছেন, উনি সারা জীবন এইভাবেই কাজ করে যান। খুব অল্প সময় পেয়েছিলাম, এক সময় আমি সুন্দরবন কোস্টালে করে পরিচয় হয়েছে। আবার ওনাকে ধন্যবাদ। ধন্যবাদ।
এই মূলত যে প্রোগ্রামটা রক্তদান শিবিরের উদ্দেশ্য করে আমাদের ডাকা হয়েছে, আমি সত্যি খুবই আনন্দিত। নূর হোসেন ভাই একটা সরকারি হসপিটালে রক্তটা দিচ্ছে।
কথাটা হচ্ছে এটাই, আমরা এটাই জানি, বৈচিত্র্যের মধ্যে ঐক্য, ইউনিটি ইন ডাইভার্সিটি, এটাই আমরা জানি, এর ঊর্ধ্বে আমরা কিছুই না। যাই হোক, তারা প্রত্যেকে হয়তো পদের লোভে হোক বলুন বা কমিউনাল মনোভাব থাকলে তাদের এই সংখ্যা মানুষের হচ্ছে খুবই কম। আমরা দেখুন, যদিও আমাদের এর জন্য কিন্তু বর্তমান সরকার, যেটা আমাদের দেশের সরকার দায়ী, এরকম আমাদের কি বলবো, দেশের জন্য ভোট ব্যাংকে তিনি বড় হওয়ার জন্য এরকম মানে কি কমিউনাল মনোভাব যে উনি বিভিন্ন রকমের, কখন কেউ তার পুত্র হয়েছে ঠিক নেই। আজকের এক ছত্র থেকে অন্য ছত্রে। যাই হোক, আমরা সুফিয়া যিনি হচ্ছেন আমাদের বড় হচ্ছেন আমাদের কর্নেল, তার কথা আমরা জানি। এবং যিনি হচ্ছেন এর আগে দিদি দেখলাম আমাদের একটা প্রোগ্রামে আমাদের যিনি কয়েকদিন আগে আমাদের যিনি হচ্ছে প্রাণ দিয়েছেন তাদের পরিবারের পিছনে দাঁড়িয়েছিলেন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার জন্য আমরা কিন্তু আমরা যেটাই জানি যে বৈচিত্র্যের মধ্যে ঐক্য, এটাই আমরা জানি।
ঝন্টু শেখ।
এর বাইরে আমরা কিছু না। যারা ছোট লোক, যাদের হচ্ছে মনোবল ছোট, যাদের হচ্ছে জাতিভেদ, বা আমাদের দেশ ভারতবর্ষ, এটাই আমি জানি আমরা যে আমাদের জাতিভেদকে আমরা ঊর্ধ্বে চলি আমরা।
আছি সেই জায়গাটা আপনার যে মানে প্রশ্ন, এই প্রশ্নের যে উত্তর, মানে আমার এখানে খ্রিস্টান সব ভাই ভাই একসঙ্গেই থাকে। আমার ঘুটিয়ারি শরীফ তথা বারুইপুর পুলিশ ডিস্ট্রিক্টে এরম কোনো জায়গা নেই যেখানে ধর্ম ভেদাভেদ আছে। আমরা একসঙ্গে কাজ করি, একসঙ্গে থাকি। আপনারা ভালো মতো দেখতে পাচ্ছেন আজকে এই গাঁতি মেমোরিয়াল ম্যাডাম যেটা বললেন, আমাদের এখানে যেমন গীতাও পড়ানো হচ্ছে, সেখানে নামাজও পড়ছে, কোরআনও পড়ানো হচ্ছে। অর্থাৎ এইখানে একটা স্কুলে প্রমাণ দিচ্ছে আমাদের এখানে কোনো ভেদাভেদ নেই। আমরা যারা স্টেজের মধ্যে আছি এখানে হিন্দু মুসলিম সবাই আছি আমরা। সুতরাং এই প্রশ্নের উত্তরে আমি বলতে চাই, আমরা ঐক্যবদ্ধ, আমাদের এরম ভেদাভেদ নেই। আশা করি এরম ধরনের স্কুল যদি থাকে, মানুষের প্রথম যেটা দরকার শিক্ষা, শিক্ষা যদি আমি প্রকৃত মানুষকে দিতে পারি তাহলে এই ভেদাভেদ একদিন ভারতবর্ষ থেকে তথা পৃথিবী থেকে মুছে যাবে। ধন্যবাদ।
আগেও বললাম যে এখানে এসে আজকে আমি মানে ভীষণভাবে অভিভূত। আমার দেশে এরকম একটা মানে এত দূরে এসে, শহর থেকে এত দূরে এসে গ্রামের মধ্যে এতখানি উন্মুক্ত একটা জিনিস পেলাম। আমি নিজে অনেক শিখলাম আজকে। আরও একটা জিনিস যেটা আমি এখানে এসে জানতে পারলাম হালিম ভাইয়ের মুখে, যে এই স্কুলে একদিকে যেমন সকালবেলা ধরুন ওই একটা মানুষের দুপুরবেলা একটা এক্সারসাইজ করা হয়, মেন্টাল এক্সারসাইজ যেটাকে বলা হয়, গীতা পাঠও শেখানো হচ্ছে বাচ্চাদের, সঙ্গে সঙ্গে এখানে আবার নামাজও শেখানো হচ্ছে, একই সঙ্গে নামাজ পড়ানো হচ্ছে। এই যে একটা জিনিস আমি তৈরি করা হয়, যে কোন দেশ কি করছে সেটা বড় কথা না, সবাই তো মানুষ, তাদের সব তারাও যেরকম মানুষ, পাকিস্তানের লোকই বলুন আমাদের দেশের লোকই বলুন, সবাই তো আমরা মানুষ, মানুষ মানুষকে ভালোবাসি। কিন্তু সেই জিনিসটা এইভাবেই তৈরি হবে যদি এইভাবে আমরা সত্যি করে বাচ্চাদের মানুষ করতে পারি। লেখাপড়াও যেরকম শেখাতে হবে, যেটা চাকরি বাকরির প্রয়োজনে, তেমনি মানুষের মনটাকেও, ওই পুরো আকাশটাকে মনের মধ্যে যদি আমরা আনতে পারি, বাচ্চাদের শেখাতে পারি, তাহলে সত্যি করে এই দেশ আবার।
কাজ করলে তার স্বার্থ চরিতার্থ হয়, তারা করে যাচ্ছে।
কোনো কান দেওয়ার কোনো দরকার নেই। আপনি শুধু একজনকে চিন্তা করুন যে আমাদের যে পরমাণু অস্ত্র তৈরি করেছেন তার নাম চিন্তা করুন, রবীন্দ্রনাথ চিন্তা করুন, তারা কিন্তু কখনো করেনি। কাজী নজরুল ইসলামের সঙ্গে কখনো তর্ক হয়েছিল? কোনো হয়নি কখনো। তো কান দেবেন না, শুধু একটাই করবেন, আপনার কর্ম আপনি করে যান। আমি আমার বাচ্চাদের সবসময় বলি যে মানুষ তৈরি হও, স্বার্থ ত্যাগ করো, নিজের মতন করে চলো, মানুষের পাশে দাঁড়াও, আর কিচ্ছু কোনো কথা নেই। এইটাই চিন্তা করো, সবাইকে সম্মান করো, গুরুজনদেরকে ভালোবাসো, সবসময় জন্য পরোপকার করো। আজকে তার সবথেকে বড় অবদান আমাদের নূর সাহেব। এনার এখানে আপনারা বললেন গীতা পাঠ হয়, এখানে কোরআন পড়ানো হয়, কেন? তাহলে কারা এই কথাগুলো করছে? হিন্দু মুসলিম কারা করছে? যাদের এই দুটো কথা বলে নিজেদের চরিত্র, মানে নিজেদের স্বার্থ চরিতার্থ করছে যারা, এছাড়া কিচ্ছু না। আপনারা আপনাদের মতন চলুন। আমাদের বাচ্চাদের নিয়ে আমার সবসময় বলবো, তোমরা ভালো থাকো, তোমরা সৎ হও, মানুষ হও। প্রথমে মানুষ হতে হবে। আমার একটাই বক্তব্য, মানুষ যদি না হতে পারো জীবনে কিছু হতে পারবে না। হিংসা, লোভ এগুলো ত্যাগ করতে হবে। আমি এইটাই বলবো।
ঠিক আছে, ঠিক আছে, thank.